জনসংখ্যা 80 লক্ষ, ওই শহরের জনসংখ্যা বৃদ্ধির হার প্রতি হাজারে 30 জন হলে 3 বছর পর ওই শহরের জনসংখ্যা কত? সমাধান। শহরের বর্তমান জনসংখ্যা পি সমান সমান হলো 80 লাখ এতজন। জনসংখ্যা বৃদ্ধির হার আর সমান সমান হলো হাজারে 30 জন, তার মানে 30 ভাগ 1000। জনসংখ্যা বৃদ্ধির হার মানে পার্সেন্ট, 100%। সুতরাং এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য কাটা, তাহলে হলো 3%। সময় এন সমান সমান হলো 3 বছর। আমরা জানি জনসংখ্যা বৃদ্ধির ক্ষেত্রে চক্রবৃদ্ধি মূলধনের সূত্র সি সমান সমান P into 1 plus R whole to the power N. এখানে পি হলো 80 লাখ গুণন 1 প্লাস আর 3%, তার মানে 3 ভাগ 100, এন এর মান হলো 3, তাহলে 80 লক্ষ গুণন এখানে 100 হলো লসাগু, 100 যোগ 3 হোল টু the পাওয়ার 3, 80 লাখ গুণন 103 ভাগ হলো 100, তার উপর 3 আছে, তার মানে 80, 103 ভাগ 100, তার উপর 3 আছে, মানে 103 ভাগ 100 তিনবার আছে। এই শূন্য, এই শূন্য, 5, 6টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, তার মানে এখানে আমাদের থাকতেছে 8 গুণন 103 গুণন 103 গুণন 103। এখন এটাকে যদি আমরা গুণ করি তাহলে অ্যান্সার আসবে এটা 87,41,816, উত্তর হবে এটা। দেয়া আছে sec theta plus tan theta সমান সমান 5/2 হলে sec theta minus tan থিটার মান কত? আমরা জানি Sec square theta minus tan square theta সমান সমান ওয়ান। এখন এটাকে যদি a square minus b square ধরি, তাহলে হবে একবার sec theta plus tan theta, আরেকবার হবে sec theta minus tan theta সমান সমান হলো ওয়ান। এখন এই সেক থিটা প্লাস টেন থিটার মান দেওয়া আছে 5/2 into sec theta minus tan theta সমান সমান কত? ওয়ান। এখন এটা এই এখানে গুণাকার আছে, ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, তার মানে sec theta minus tan theta সমান সমান হবে ওয়ান ভাগ 5/2। এটা ভাগকে গুণনের সময় উল্টায় দিলে লব হর, হর লব হয়ে যায়, অতএব sec theta minus tan theta সমান সমান হবে 2/5। এটা অ্যান্সার।